Hey guys, welcome to my blog. আমি আবার আমার নিজের ভয়েসে ব্লগ নিয়ে চলে এসেছি আমার ডেলি লাইফস্টাইলে। তোমরা অনেকে আমার ভয়েসটা শুনতে পছন্দ করো, বাট আমি নিজেই জানি না আমার ভয়েসের মধ্যে আদৌ কী আছে। তোমরা অনেকে আমাকে বলেছো যে দিদি ভয়েস দিয়ে তুমি ব্লগ করো, আমার ভালো লাগে শুনতে বা দেখতে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক thanks. তো চলো, আজকে ছিল মঙ্গলবার আর আজকে আমার কাজের মাসি আবার অনুপস্থিত ছিলেন। যথারীতি উনি একটা ভালো জায়গাতেই গেছেন, সেটা হচ্ছে উনি তারাপীঠ গেছেন ঘুরতে দুদিনের জন্য। তাই আমার মনে হয়েছে একটু ভোর ভোর দিকে উঠে কাজগুলো সারলে টাইমে সব কিছুটা করা যাবে, বিশেষ করে খাওয়া দাওয়াটা, কারণ রুহির ব্রেকফাস্ট থাকে। আর এখন সমৃদ্ধ যেহেতু দোকান খোলে, বাবা মা কেউই সেরমভাবে যায় না, ও সম্পূর্ণ দায়িত্বটা নিয়েছে, তাই ওকে তো টাইমের মধ্যে খাবার পাঠাতে হয়। আর তার মধ্যে ও ভোরবেলা ক্লাসেও যাচ্ছে, মানে যেহেতু ব্রহ্মকুমারী স্টুডেন্ট। এটা নিয়ে তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো, এটা সম্বন্ধে তোমাদেরকে একদিন আমি শেয়ার করবো আবার, যে ব্রহ্মকুমারী স্টুডেন্ট বা ওখানের ক্লাসটা কী হয়। ও প্রত্যেক দিন ভোর 5টা নাগাদ উঠে যায় আর 6টার মধ্যে ক্লাস করতে চলে যায়। তো তাই আমি ওকে আগে একটু গরম কফি করে দিই, কফি টফি খেয়ে ও ফ্রেশ ট্রেশ হয়ে চলে যায়। তারপর আমি এখানে আমার যাবতীয় কাজকর্ম সারছিলাম আজকে, মানে মাসির কাজগুলো যেগুলো আর কি উনি করে যান, ঘর মোছা, বাসন মাজা, ঝাঁট দেওয়া, এই কটাই কাজ। আর তাছাড়া আরও অনেক কাজ থাকে। আজকে আমার মনে হয়েছে যে আমার বেডরুমের আজকে আমি চাদরটাও পাল্টাবো, কারণ এক সপ্তাহ অন্তর আমি আমার বেডরুমের চাদর পাল্টাই, কারণ মনে হয় যেন নোংরা হয়ে যায়। আর সমৃদ্ধ আমার থেকেও বেশি পিটপিটে। তো যথারীতি স্যারের জন্য তো আমাকে সপ্তাহে সপ্তাহে চাদর চেঞ্জ করতে হয়, গদি ঘুরিয়ে দিতে হয়। তো এই যে দেখো আমি এখানে চাদর চেঞ্জ করছি আর একটুখানি মোছামুছিও করেছিলাম। সবটা তো ব্লগে দেখানো সম্ভব না, কারণ সবসময় মোবাইল চালাতে গেলে আমার কাজেও দেরি হয়ে যায়। তো যতটুকু পেরেছি এখানে আমি দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখেও থাকো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক thanks. আর তারপরে এখানে আমার ঘরদোর কমপ্লিট হয়ে গেছিলো গোছগাছ করা। তারপর জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘরদোর আমি একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর প্রচুর জামা কাপড়ও আজকে বেরিয়েছিল, যেগুলো ওয়াশিং মেশিনে দেওয়াটা আমার একদমই পছন্দের বাইরে, কারণ আমার মনে হয় সফট জিনিস হাতে কেচে নেওয়াই ভালো। আর রুহির কোনো জিনিস তো আমি দিই না মানে ওয়াশিং মেশিনে। তো যাই হোক, ভোরবেলা রুহিকে খাইয়ে দাইয়ে এই আমার কাজ শুরু হয়েছে। আর আজকে রুহি প্রচণ্ড জ্বালাচ্ছিল, ওর পাশ থেকে উঠে যাচ্ছিলাম বলে, যেহেতু আমার সাথে প্রত্যেক দিন 8টার সময় ওঠে, কিন্তু আমাকে তো যেহেতু টাইমের মধ্যে সব করতে হবে বলে আমি আজকে 5টার মধ্যে উঠে পড়েছি। ওকে দুধ টুধ খাইয়ে তারপর মায়ের কাছে ওকে আমি ট্রান্সফার করি ম্যাডামকে। তারপরে কাজ শেষ করে আমি ফ্রেশ হতে চলে যাই। এবার ফ্রেশ হয়ে এসে নিজেকে একটু কেত মারছিলাম। আয়না, এটা আমার কোনো আয়নার সামনে বসে নয় কিন্তু, জানো তো, এটা আমি জানলার সামনে বসে ক্যামেরাটাকে অন করে দিয়ে একটু চুলেতে হালকা করে সিরাম লাগাচ্ছিলাম, একটু মুখে ক্রিম ট্রিম দিচ্ছিলাম। তো যাই হোক, সেগুলো আর অত দেখাতে পারিনি কারণ তাড়াহুড়ো ছিল, বারবারই বলছি। তারপরে আমি এখানে ঠাকুরের বাসন টাসনগুলোকে একটু সুন্দর করে মেজে টেজে নিয়েছিলাম, যেটা আমার প্রত্যেক দিনের কাজের মধ্যে পড়ে। আর তোমরা ডেলি ব্লগে দেখেওছো।
আজকে অনেকদিন বাদে মনে হলো যে আজকে সম্পূর্ণ দিনটা মানে মর্নিং একদম ভোরবেলা ব্রেকফাস্ট থেকে শুরু করে আপ টু লাঞ্চ অবধি তোমাদের সাথে শেয়ার করি। তো তারপর আমি এখানে স্নান টান করে চলে এসে চাটা করে নিয়েছিলাম, সাবু টাবু বসিয়ে দিয়েছিলাম। তার মধ্যে ম্যাডামকে আমার খাওয়ানো হয়ে গেছিলো। ম্যাডাম খেয়ে দিয়ে প্রত্যেক দিনের ওনার ডিউটি ওনার দাদুনের সাথে বাজারে যাওয়া। ও বাজার থেকে মাছ টাছ কিনে আনা বা যাই কিছু মানে বাবা কিনে টিনে নিয়ে আসে, বাবাই বাজার করে আর কি। তারপর আমি এখানে থার্মোফ্লাক্সে একটু জল টল গরম টরম করে নিচ্ছিলাম, কারণ রুহির গরম জল লাগে, ফোটানো জল ওকে খাওয়াতে লাগে, কারণ আমাদের ফিল্টারটা কদিন হয়েছে খারাপ হয়ে গেছে, কেনা জল খেতে হচ্ছে, তো সেই কারণে। তো যাই হোক, তারপরে এখানে আমি সমৃদ্ধর খাবারটাও রেডি করে ফেলেছিলাম, রুটি তরকারি। ও প্রত্যেক দিন রুটি তরকারি খায় না, তোমরা প্লিজ এটা ভেবো না যে প্রত্যেক দিন রুটি তরকারি খায়। কখনো লুচি খায়, কখনো পরোটা খায়, কখনো চাউমিন খায়, ঘুরিয়ে ফিরিয়ে খায়। ভীষণ খাওয়াতে ন্যাক আছে, ও সব কিছুটা খায় না, আর বিশেষত ভেজই খায়, কারণ ননভেজ খায় না আর বাইরের খাবার খায় না। তারপরে আমি আর মা এখানে একটু সাবু দুধ খেয়ে নিচ্ছিলাম। সাবু জানো তো স্কিনের পক্ষে খুব ভালো, রোগা থাকতে সাহায্য করে। এটা হচ্ছে তোমরা বলো না যে স্কিনটা, আমাকে অনেকে বলছে দিদি তোমার স্কিনটা খুব গ্লোয়িং, আমি সেরকম কিচ্ছু ইউজ করি না। আমার কসমেটিক্সের ব্যবসা থাকতে পারে, বাট আলটিমেটলি আমি প্রচুর জিনিস যে ইউজ করি তা কিন্তু একদমই নয়। তো এই খাওয়ার ওপরেই আমি ডিপেন্ড করে থাকি। প্রচুর সারাদিনে জল খাই, দুধ খাই, সাবু খাই, চিয়া সিড খাই, তাতে স্কিনটা খুব গ্লো করে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার অর্ধেক কাজও হয়ে গেল, আমার খাওয়া দাওয়াও হয়ে গেল। আর কাজের ফাঁকে না একদম আমি চা খেতে পারি না, চাটা আমাকে প্রত্যেকদিন ঠান্ডাই খেতে হয়, এত কাজ থাকে। কারণ মাকেও খাবারটা টাইমে দিতে হয়, কারণ মায়ের প্রচুর মেডিসিন চলে। আমার এখানে ভাত রান্নাও হয়ে গেল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও অলমোস্ট কমপ্লিট। তার মধ্যেই আমাকে রুহিকে আজকে স্নান করাতে হয়েছিল, কারণ মা একটু ব্যস্ত ছিল, কারণ আমার যে দিদি শাশুড়ি মা তার শরীরটা একটু খারাপ, মা একটু ফোনে কথা বলছিল বলে আজকে আমাকে রুহিকে স্নান করাতে নিয়ে গেছিলাম। আর রুহি তো জল টল ফেলে একাকার, একটু ওকে আজকে পিটিয়েওছি, ধরে পিটিয়েছি মানে পাছুর মধ্যে পটাশ করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তারপর বাবা আজকে চিংড়ি মাছ এনেছিলো, একটু চিংড়ি মাছটা ছাড়িয়ে কচু চিংড়ি হয় না, সেটা বানিয়েছিলাম। তোমরা আগেই দেখেছো রান্নাটা, আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো এখানে কিছু বলার নেই। আগে আমি নিরামিষগুলো নামিয়ে নিয়েছিলাম, ভাত ডাল সমৃদ্ধ তরকারি, ও একটা আলুর তরকারি খায় বা নর্মাল কোনো রকম ভেজিটেবলস থাকলে সেগুলো করে টোরে তারপরে আমি মাছের রান্নাটা করি। তারপরে এখানে প্রচুর বাসন পড়ে, যেহেতু মাসি আসবে না, আর আমি জানো তো মাসির ভরসাতে সবটা রেখে দিই না, অনেকটাই আমি করে নেওয়ার চেষ্টা করি। তো এই ছিল আমার আজকে সারাদিনের ব্লগ। যারা অনেকে বলো যে রিলস করো, তোমার বাড়িতে লোক আছে করার, তাই এত সময় পাও, বিশ্বাস করো হাউসওয়াইফরাও না যথেষ্ট ব্যস্ত থাকে। যাদের মনেতেই ধারণাটা আছে যে হাউসওয়াইফদের কি কোনো কাজ নেই, ঘরেতে ওরা ফ্রি টাইম থাকে, আমাদেরকেও তোমাদের অফিসিয়াল কাজের মতো সকলকে মানিয়ে চলতে হয়, সকলের মনের মতো কাজ আমাদেরকে করতে হয়। আর আমি তো অন্তত সারাদিন ব্যস্ত থাকি, আমিও যদিও বিয়ের আগে জব করতাম। তো যাই হোক, দুটো জীবনের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, দুটোই টাফ আর দুটোতেই খাটনি আছে। তো যাই হোক, আজ ছিল এইটুকুই আমার ব্লগ। সারাদিন বাদে কাজকর্ম পরে আমি এইবার পরিষ্কার টরিষ্কার করে তারপর আবার স্নান করতে চলে গেছিলাম।
ফ্রেশ ট্রেশ হয়ে তারপর নিজেরা লাঞ্চ করে নিয়েছিলাম। চলো আজকের মতো এখানে টাটা।